পাশাপাশি তুমি যে কোনো ইউনিটের শিক্ষার্থী হও, তোমাকে যে বিষয় সবচেয়ে বেশি ফলো করতে হবে সেই বিষয়টা হচ্ছে টপিক তোমাকে ফলো করতে হবে, যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো রিপিট হচ্ছে। তুমি যে এই জিনিসটা এই কয়েকটা জিনিস করতে পারো এবং কন্টিনিউয়াসলি পড়াশোনাটা এখনো রান করতে পারো, তাহলে ইনশাআল্লাহ তুমি তোমার সফলতার দেখা পাবেই পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে জানবো সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আপডেট যে সার্কুলারটি রয়েছে এবং রাজশাহী ইউনিভার্সিটি তোমাদের কি কি পরিবর্তন এসেছে, মানবন্টন কি, কেন্দ্র কোথায়, সাবজেক্ট কতটি এবং সিট কতটি রয়েছে, এ টু জেড বিষয়গুলো আজকে আমরা একটি ভিডিওতে জেনে নিব। তো ফার্স্টে দেখো রাজশাহী ইউনিভার্সিটি, এখানে তোমার ইউনিট পাবে মোট তিনটি, একটা হচ্ছে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এবং এই তিনটি ইউনিটে দেখো এ ইউনিট তোমরা দেখি এখানে মানবিক, তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবা যে এ ইউনিট মানে হচ্ছে বিজ্ঞান, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট হচ্ছে মানবিক এবং এখানে তোমরা আঠাইশটি বিষয়ে মোট দুই হাজার উনসত্তরটি আসন পাবা। অর্থাৎ যারা সায়েন্স, যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তাদের এখানে দুই হাজার উনসত্তরটি আসন থাকবে। এবং বি ইউনিট এটা হচ্ছে ব্যবসায় শাখা, তোমরা যদি এখানে কেউ পরীক্ষা দাও ষাটটি বিষয়ে মোট পাঁচশো দশটি আসন এখানে তোমরা পেয়ে যাবা। এবং বিজ্ঞান ইউনিটের জন্য রয়েছে সি ইউনিট, এই সি ইউনিটে পঁচিশটি বিষয়ে তোমরা পনেরোশো বাহাত্তরটি সিট এখানে কিন্তু পাবা। এখন দেখো আবেদন যোগ্যতা, তোমাদের এই কোশ্চেনের সবচেয়ে বেশি যে ভাই আমার আবেদন যোগ্যতা মানে আমি আবেদন করতে পারবো কিনা, তোমাদের আবেদন যোগ্যতায় এসএসসি নিয়ে যে কনফিউশন তোমাদের এখানে সেটা উল্লেখ নাই, তোমাদের এই এসএসসি কোনো সাল এখানে উল্লেখ করা নাই। তবে এইচএসসি তোমাকে দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ হতে হবে, দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাইরে হলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। অর্থাৎ আমরা এটা দেখে বুঝতে পারছি তুমি এখানে সেকেন্ড টাইমার হলেও কিন্তু পরীক্ষা দিতে পারবে এবং কোনো রকমের নেগেটিভ মার্ক মার্কিং থাকবে না সেকেন্ড টাইমারের জন্য। এবং এইবার কিন্তু সিলেকশন নাই, তোমার রাজশাহী ভার্সিটি প্রতিবারই সিলেকশন হতে হতো, তারপরে তুমি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতা, কিন্তু এবার এখানে কোনো সিলেকশন নেই, যার জন্য তোমরা সবাই এক্সাম দিতে পারবা। জিপিএ দেখো, জিপিএ এর বিজ্ঞানে তুমি থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল তোমার লাগবে এইট পয়েন্ট জিরো জিরো, এবং যারা মানবিকের থেকে পরীক্ষা দিবা মানবিক থ্রি পয়েন্ট জিরো জিরো করে সেভেন পয়েন্ট জিরো জিরো লাগবে, এবং বাণিজ্য থেকেও তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো করে total seven point zero zero লাগবে। এখানে কিন্তু আলাদা কোনো শর্ত তোমাদের দেয়া নেই। এখন দেখো আবেদন শুরু অলরেডি বিশ নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ আবেদন শুরু হবে, সময় দুপুর বারোটা থেকে এবং শেষ হবে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশে। এখন দেখো যে রাজশাহী ভার্সিটির পরীক্ষার তারিখ, তোমরা যদি পরীক্ষার তারিখটা একটু করে দেখে নাও যে সি ইউনিট ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং তোমার আবেদন ফি এখানে লাগবে তেরোশো বিশ টাকা, এবং এ ইউনিট অর্থাৎ মানবিক সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এখানেও তেরোশো বিশ টাকা, এবং বি ইউনিট চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এখানে তোমার জাস্ট এগারোশো টাকা লাগবে। এবং তোমরা যেহেতু অনেক স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবা, যার কারণে এখানে দুইটা শিফটে পরীক্ষা হবে, প্রথম শিফট সকাল এগারো থেকে বারোটা এবং দ্বিতীয় শিফট বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এবং এই শিফটের কারণেও তোমাদের রাজশাহী ভার্সিটি কোনো রকমের প্রবলেম হয় না, তার যার কারণ হচ্ছে শিফট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে রেজাল্ট দিয়ে থাকে। জাহাঙ্গীর ইউনিভার্সিটি যেমন শিফট অনুযায়ী রেজাল্ট দেয় না, তবে এখানে শিফট অনুযায়ী তোমাদের রেজাল্ট হয়ে থাকে। এখন যদি একটু করে বলে থাকি যে তোমরা এখনো পড়াশোনা শুরু করো নাই, কিন্তু পড়াশোনা শুরু করতে চাচ্ছ, এখন একটা গুছানো প্রিপারেশন তোমরা নিতে চাচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোশ্চেন হয়, কিন্তু আমরা সবচেয়ে বেশি ভুল করি, রাজশাহী ইউনিভার্সিটিতে আমাদের সেম জিনিসটাই হয়, একটু কোশ্চেন ইজি টাইপের হয়, টপিক রিপিট হয়, কিন্তু আমাদের কনফিউশনের কারণে কিন্তু আমরা ভুলগুলো করে থাকি। যার কারণে তোমরা যে এখনো চাও যে ভাই আমি এখন একটা গুছানো প্রিপারেশন নিতে চাই, তাহলে তোমাদের R U plus C U postmortem, যেহেতু তোমাদের রাজশাহী এবং চট্টগ্রামের কাছাকাছি পরীক্ষা পাশাপাশি, এর জন্য আমরা রাজশাহী এবং চট্টগ্রামের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, যার মাধ্যমে রাজশাহী এবং চট্টগ্রাম দুইটা একটা কম্বাইন্ড প্রিপারেশন নিতে পারবা এবং তোমরা এখানে সায়েন্স এবং মানবিকের সকল সাবজেক্টের ক্লাসগুলো পেয়ে যাবে, শিওর শর্ট ক্লাস পেয়ে যাবে এবং সাজেশন সবগুলো এ টু জেড পেয়ে যাবে এবং তোমার চব্বিশ ঘন্টা এখানে গাইডলাইন পেয়ে যাবে। এখন দেখো, তোমরা যদি ওখানে ভর্তি হতে চাও তাহলে জাস্ট বলে দেই যে zero one seven two zero eight two eight zero five two এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে তোমরা নক করলে আমাদের যে অ্যাডমিন রয়েছে অ্যাডমিনের সাথে কথা বলে বিস্তারিত জেনে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এখন দেখো পরীক্ষার কেন্দ্র কোথায়? পরীক্ষার কেন্দ্র হচ্ছে Rajshahi university, Dhaka university, Chittagong university, Khulna university, Begum Rokeya university এবং বরিশাল ইউনিভার্সিটি। এই কেন্দ্রগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারবে। এখন দেখো আরো দেখে নেই পরীক্ষার পদ্ধতি। তোমাদের এখানে জাস্ট আশিটা এমসিকিউ থাকে, এই আশিটা এমসিকিউর মধ্যে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্কস থাকবে, অর্থাৎ তুমি আশিটা এমসিকিউতে টোটাল একশো মার্কস পেয়ে যাবে। এবং নেগেটিভ এখানে হচ্ছে zero point two five, calculator কিন্তু ভাই ইউজ করা যাবে না, যার কারণে তোমার যত শর্টকাট টেকনিক আছে সবগুলো তোমাকে শিখতে হবে। এবং এখানে যেটা বড় পরিবর্তন সেটা হচ্ছে কেউ যদি আইনে পড়তে চাও তাহলে কিন্তু তাকে লিখিত এক্সাম দিতে হবে, আইনে পড়তে চাইলেই তোমাকে লিখিত এক্সাম দিতে হবে। এখন আমরা মানবন্টনটা দেখে নেই। দেখো মানবন্টনে যে আমরা একটু দেখি যে সি ইউনিট বিজ্ঞানের জন্য ফিজিক্স কেমিস্ট্রি থেকে পঁচিশ মার্কস করে থাকবে এবং আইসিটি থেকে পঁচিশ, বায়োলজি আইসিটি থেকে পাঁচ, বায়োলজি থেকে পঁচিশ, ম্যাথ থেকে পঁচিশ, বায়োলজি প্লাস ম্যাথ থেকে পঁচিশ। তোমাদের এই তিনটা বিষয়ের মধ্যে কেউ যদি ইচ্ছা করো যে জাস্ট বায়োলজি দাগাবা তাহলে সে বায়োলজি দাগাতে পারো, তবে সে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না। আবার কেউ যদি ম্যাথ দাগাও তাহলে সে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না। সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে এখানে ম্যাথ প্লাস বায়োলজি দাগানো, তাহলে তুমি যে কোনো সাবজেক্ট কিন্তু পেয়ে যাবা। এবং মানবিক প্লাস বাণিজ্য অর্থাৎ যারা অবিজ্ঞান তাদের জন্য দেখো বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান, ভূগোল বা মনোবিজ্ঞান থেকে তিরিশ মার্কস কিন্তু এখানে থাকবে। এবং আমরা যদি এ ইউনিট দেখি, এ ইউনিট দেখো বাংলা থেকে আঠাইশটি এমসিকিউ, ইংলিশ থেকে আঠাইশটি এমসিকিউ এবং জিকে থেকে চব্বিশটি এমসিকিউ এখানে থাকবে। এবং বি ইউনিট এটা বাংলা থেকে দশ মার্ক থাকবে, ইংলিশ থেকে দশ মার্ক থাকবে, ব্যবসায় সংগঠন থেকে পঁচিশ মার্ক থাকবে, হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ, ফাইন্যান্স ব্যাংকিং বিমা উৎপাদন ও বিপণন থেকে পনেরো মার্কস। এবং যারা অবাণিজ্য রয়েছে তাদের জন্য বাংলা থেকে দশ, ইংলিশ থেকে পঁচিশ, জিকে থেকে পঞ্চাশ এবং আইসিটি থেকে পনেরো। এই হচ্ছে তোমাদের মান বন্টন এ টু জেড কিন্তু তোমাদের আপডেট। এখন বলি যারা এখনো প্রিপারেশন শুরু করো নাই তোমরা এখন কি কি করবা। তোমাদের হাতে যেহেতু টাইম এখন খুবই কম, তোমাদের জাস্ট কয়েকটা জিনিস করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক তোমাদেরকে সলভ করতে হবে। ভাইয়া তুমি কোশ্চেন ব্যাংক যদি সলভ না করো তাহলে তুমি কোনো ভার্সিটির কোশ্চেন সম্পর্কে আইডিয়া পাবা না। এখানে তোমার যেহেতু ঢাবির পরীক্ষা আগে হয়ে যাবে, তোমার ঢাবির সম্পর্কে একটা প্রিপারেশন হয়ে যাবে, একটা আইডিয়া থাকবে। তো তুমি ঢাবির কোশ্চেন ব্যাংক অলরেডি সলভ করে ফেলেছো। এর পাশাপাশি রাজশাহী এবং গুচ্ছ অন্যান্য ভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো সলভ করতে হবে। এবং যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে তাদেরকে যত শর্টকাট টেকনিকগুলো রয়েছে শর্টকাট টেকনিকগুলো রয়েছে এগুলো তোমাকে শিখতে হবে। পাশাপাশি তুমি যে কোনো ইউনিটের শিক্ষার্থী হও, তোমাকে যে বিষয়ে সবচেয়ে বেশি ফলো করতে হবে সেই বিষয়টা হচ্ছে টপিক তোমাকে ফলো করতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো রিপিট হচ্ছে। তুমি যে এই জিনিসটা, এই কয়েকটা জিনিস করতে পারো এবং কন্টিনিউয়াসলি পড়াশোনাটা এখনো রান করতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি তোমার সফলতার দেখা পাবেই পাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে, এবং তোমরা আগামী ভিডিওতে রাজশাহী ভার্সিটি সম্পর্কে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।